রঙের কামটাও করাইতাছি। সেরানতে কি যে করতাছে, এটা তো কইতারি না, দেখতারি না, বুড়া মানুষ। নাতিটা কই গেল তে? ওই নাতি, নাতি রে। দুইটা নাতিতে একটা নাতিও নাই গা। বুঝলাম না।
দাদা, আমরা না আছি।
এ, বাড়ি দে।
মানে।
কি রে নাতি?
এ দাদা।
সেরানে কামটা কি করতাছে না না করতাছে, দেহস না তুই?
দাদা, কাম হতাছে, লাডি লই বই রইছি, কাম না হলে দেম। কাম হতাছে দাদা।
তুই কাম দেহস নাকি বইয়া?
ও, কাম দেখতাছি দাদা, বও, বও, দাদা, বও। দাদা, বও, এনো বও। কাম দেখতাছি দাদা। কাম না হলে এই যে দেম, কাম না হলে করে। হ্যাঁ।
দাদা।
দেখতাছি, দেওয়া আছে দাদা, সুন্দর হইতাছে না রং দেওয়াটা?
আইয়া।
হ্যাঁ?
কত?
5000 টিয়া নিল, 5000 টিয়ার বাইরে বাবায় ভরে দেন। না।
কাম কতদূর হইছে?
কাম, ও আমার লগে কইতাছে আরো 4-5 দিন গুলে লাগবো।
কি কইতা?
হ্যাঁ, কয়দিনের কথা কই দিতলা?
2 দিন।
2 দিন?
আয়া।
এখান থেকে বাইন্দা লাই আমার জই।
আচ্ছা, শেষ কর তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি শেষ, তাড়াতাড়ি শেষ কর।
কাম কতদূর হইছে রে?
বই খাই দাদা।
দাদা, হগলে অর্ধেক হইছে।
হেই, তুই না কইছ 2 দিন লাগবো?
আরে, হগলে অর্ধেক হইছে।
তখন অর্ধেক কই কে রে?
ও, যে কিপটার বাইত কাম হইছে, একটা না একটা টেবিল, যে কারে কাম হরা। এমন কিপটা গেলে কি বাইত বউ লাগে?
বই তাই তানে।
আমি বুড়া মানুষ।
এই, কিপটা করছি রে?
হ্যাঁ, তে, এ টেবিল কই?
হ্যাঁ?
তোর তো মনে হয় ডেকও নাই।
এটা তো হাতে লাগু, এটা তো হাতে লাগু বা।
ওই হাতে লাগু।
এটা তো হাতে লাগু বা।
হাতে হান্ডি হাতে লাগু হয় নাকি?
তুই কর, কাম কর।
বই তা হ্যাঁ।
সেরান তো মনে করছিলাম বালা। অন দিদি সেরান খারাপ দি।
বই তা হ্যাঁ।
আয়া।
দাদা, এ যদি কাম তাড়াতাড়ি না করে, এ আমি কোনে রে ভাই করি।
আরে না ভাই রে। কাম করতে আইছে, সেরান তেরে মারান যাইবো।
মারি দিলে বেজাল।
তাড়াতাড়ি কাম করে দিবে।
দাদা, টিয়া দিব না, দাদা।
দাদা, দাদা, আমার কথা শুনো, আমার শরীর হনে 300 ডিগ্রি লাগুছে।
আমরা যাই।
আমি যাইগা, তুমি এখানে কত তাড়াতাড়ি কমপ্লিট করতো, নাইলে কিন্তু আজ খবর আছে এখানে। এই একটা রোজ না।
আচ্ছা,
পাগলা না লাগবো।
ভাই, তুমি বুঝাও না বে। নাতি, ধর দেওয়া হয়েছে। এটা মারতো না তো।
না, কিছু এবার কি আছে?
কাম করতে রইব।
কাম আমনে কালা শেষ হইব।
আচ্ছা, টিয়া পয়সা দিয়ে দিও না।
তাহলে তো এই শেষ করে এই যে টিয়া বাউ করে লাগছি, তোমরা দেন দেখতে না এই যে।
হ্যাঁ, দেখছি।
কামটা শেষ করে ঘরে আছি।
আমার তো জ্বালান দাদা।
আমার দ্বারা আয়া লয়ে যাও টিয়াটা।
টিয়া আমার তো জ্বালান দাদা।
আচ্ছা দাদা, ভালো একটা কথা কই, 2-3 দিন ধরে কাম করতাছি, জানো না তো আমরা দিন আইনা দিন খাই, তা আমরা রে কিছু টিয়া দেওয়ান লাগে না?
জ্বালাই আমার যে বলা।
দেন কামটা শেষ করে আমি ঘরে আছি, ঘরে দেখা কইরো।
আচ্ছা।
বুঝছো?
আচ্ছা।
আর নাতি রাগ কইরো না দে।
আচ্ছা, চলো জায়গা।
আচ্ছা।
আচ্ছা দাদা।
জায়গা ভাই, হ্যাঁ।
সিধা সিধা চলো দাদা, জায়গা। হাঞ্জা সময় টিয়া দেয়া দেয়া লাগবো, বুঝছো?
আয়া কই আছি তো।
ঘরে থাকতো বা আমি টিয়া দিলাম এমনি নিয়ে।
বুঝিস রে ভাই।
যাও গা।